হ্যালো ফ্রেন্ড, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। আজকে আমাদের বাড়িতে সকাল সকাল চা খাবার রেডি হয়ে গেছে। আমার মেয়ে খাচ্ছে দুধ বন, আমার শাশুড়ি মা খাচ্ছে চা মুড়ি। সকাল সকাল আমাদের বাড়িতে চা খাবার রেডি হয়ে গেছে। সকাল সকাল ভাত হয়, কিন্তু তার আগেও একটু চা হয়। আমার মেয়ে অর্ধেক খাবে, অর্ধেক রাখলো, পরে খাবে, বলছে পরে খাবে দুধ দিয়ে। আমাদের ঘরের দুধ তো, সকালে এক গ্লাস খায়, দুপুরে খায়, বিকেলবেলা খায়, রাতে খায়। আমরা আবার দুধ বেশি না, যা দুধ হয় খেয়ে শেষ করে দিই। এটা আমার মা। আমাদের বাড়িতে সকাল সকাল চা খাবার হচ্ছে। সকালবেলা ভাত হয় 7টার মধ্যে, কিন্তু তার আগেও একটু আমার শ্বশুরমশাই উঠে চা বানিয়ে খায়, কারণ চার নেশা তো, ঘরের দুধ আছে, এই জন্য চা বানিয়ে খায়। আমার তো কাজ আছে, আমি কাজ করছি। আমার মেয়েকে বনটা খুলে দিলাম, দিয়ে এখন আমি কাজ করব। আমার তো আবার অনেক কাজ। বন্ধুরা, তোমরা নিশ্চয় সকালে চা খাও, বিস্কুট খাও, একবারে দুপুরে ভাত খাও। আমরা তো তা না, আমার 7টার মধ্যে ভাত লাগে, তার আগে একটু চা করে খায়। কিন্তু চা আমি খাই না, তোমাদের দাদাবাবু খায় না, আমার শাশুড়ি মা শ্বশুরমশাই শুধু চা খায়, আমার মেয়ে দুধ খায়, আমরা চা খাই না। সকাল সকাল আমার মেয়ে উঠে দাঁত ব্রাশ করলো, চা খাবে, দুধ খাবে, বন খাবে, খেয়ে দিয়ে খেয়ে দিয়ে পড়াশোনা করবে, তারপর স্কুলে যাবে।
এই দেখো খাচ্ছে সুন্দর করে আমার মেয়ে। আমার মেয়ে শিশি করে খায়, একটুও খাবার নষ্ট করে না। খাচ্ছে আর তোমাদের টাটা দিচ্ছে। আবার দেখছি। আমার মেয়েকে আর একটু লাগবে মনে হচ্ছে। ও সামনেই আছে আর একটু, ওগুলোই নিয়ে খাবে। খাচ্ছে আর তোমাদের টাটা দিচ্ছে। খাচ্ছে, আবার ওইদিকে ওর দাদা টিভি চালু করছে, টিভির দিকেও নজর দিচ্ছে। এইদিকে আমি বাসন মাজছি। এই দেখো আমি এখানে বাসন মাজি। আমি এখানে বসে বসে বাসন মাজছি। আমি এখানে বসে বাসন মাজি। আমি এখানে বসে বসে বাসন মাজছি। এখানে আমি বাসন মাজি। আমরা ছাই দিয়ে বাসন মাজি, ছাই ছাপ এগুলো দিয়েই মাজি। আমাদের বাসন মাজা নাই, জানো তো আমরা গ্রামে থাকি, গ্রামের এইরকম করেই মাজি আমরা। সকালে আমি বাসন মাজছি, ওই তো পিছনে আমাদের বাগান, আমি পিছনে বসে বাসন মাজছি।
কি করব বলো, বাসন মাজতে তো হবে। সকালবেলা অনেক কাজ থাকে। আমি তো আর ভালো ভালো ভিডিও দিতে পারি না, ব্লগ দিতে পারি না, তাই আমি যেটাই কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তোমরা ভালো লাগলো কমেন্ট করে বলবে, খারাপ লাগলো কমেন্ট করে বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আমি এখন বাসন মাজছি, আমি বাসনগুলো নিয়ে যাবো, ওখানে নিয়ে যেয়ে কলে পাড়ে রাখবো। এই দেখো এদিকে বাগান, আমাদের অনেক গাছ আছে এখানে, নটকো গাছ, পান, সুপারি, কাঁঠাল, নটকো। এখানে এখন বাসনগুলো ধোবো। আমাদের আবার মোটর নাই, আমরা কল যোগেই কল চাপিয়ে চাপিয়েই ধুই। আমাদের আবার মোটর নেই। এরকম করেই আমরা বাসন কোসন মাজি, এরকম করেই বাসন কোসন ধুই। আমি যেটাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। এটা মিথ্যে না, এটা সত্যি। আমাদের গ্রামে বাড়ি, অত আমরা ধনীও না, অত গরিবও না, মধ্য পরিবার। সাধারণ ঘরের। আমার মা বাবাও অত ধনী না, সাধারণ মধ্যবিত্ত পরিবার আমার বাবা মাও। এখানে যে এসেছি শ্বশুরবাড়ি, এখানেও মধ্যবিত্ত পরিবার, বেশি ধনীও না, বেশি গরিবও না। এখন বাসনগুলো মাজা হয়ে গেল, এখন একটু পিছন থেকে ঘুরে আসবো। পিছনে ভুট্টা ক্ষেত আছে, অনেক দিন থেকে যাই না, কিন্তু পিছনে একটু যেয়ে ঘুরে আসবো। তোমরা তো জানো আমরা বাগান বাড়ি রাস্তা বেরোলেই আমাদের ছান করা লাগে। আমাদের মধ্যে আমাদের নিয়ম, একটু বাগান বাড়ি গেলেও ছান করতে হবে, একটু জমিতে গেলেও এসে ছান করতে হবে। এই জন্য একটু ছান করব এখন। ছান করব। ছান করার আগে একটু পিছন থেকে যে ঘুরে আসি। ভুট্টা খেতও দেখা হবে, জায়গাটা তোমাদের সঙ্গে শেয়ার করাও হবে। আমাদের এই পিছন জায়গাটা তোমাদের কীরকম লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাবে। এই দেখো পিছন, ওই দেখো সামনে অনেক ভুট্টা ক্ষেত, ধান ক্ষেত, বাঁশ বাগান, অনেক কিছু আছে। এই যে সামনে পুকুরটা দেখছো, ওটা আমার কাকা শ্বশুর। ওই যে সামনে ভুট্টা ক্ষেত। এখন বাড়ি যাবো, ছান করা লাগবে। আজকে তোমাদের দাদাবাবুর কাজ নেই, এর জন্য আজকে একটু লেট হচ্ছে, এই জন্য একটু লেটে ছান করব। ছান তো করবো না, কাজ করতে করতে হয়ে যাবে। যেদিনকে কাজে যায় তোমাদের দাদাবাবু, সেদিনকে আমাকে অনেক সকালে উঠতে হয় 3টাতে। যেদিনকে কাজে না যায় সেদিনকে একটু 5টাতে উঠলেও হয়। এই দেখো পিছন থেকে আমাদের বাড়ি, ওই যে সামনে। পিছনে অনেক শিয়াল আছে। ভুট্টা খেতে অনেক শিয়াল আছে। সামনের ভুট্টা খেতেও শিয়াল আছে। এই দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়ি। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।